আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি আমাদের মতলব ভাঙারপাড়ের যে গোল চত্বর সেখানে। কারণ হচ্ছে এই জায়গাটুকু আমরা মোটামুটি পরিষ্কারের পরে এই যে আমরা ফুল গাছ লাগিয়েছিলাম ফুল সহ, কিন্তু এখন দেখুন ফুল গাছের ফুল নাই এবং এই ফুল গাছগুলা ছাগলে বা কোনো একটা পশু পাখি খেয়েছে, হয়তো ছাগল বা গরু হবে, যে ছাড়া কিছু ছাগল গরু থাকে ওগুলো খেয়েছে। সেই কারণে আমরা হচ্ছে এখন এটা চারিদিকে বেড়া দিব, কারণ আসলে আমার মনে হচ্ছে যে এক সপ্তাহ পরে আর আমাদের ফুল গাছ খুঁজেই পাওয়া যাবে না। তাহলে চলুন এটা বেড়া দেওয়া যাক।
ঝাউ গাছটা যখন বড় হইব না।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাজের পাশাপাশি এখানের স্থানীয় এক বড় ভাই, উনি গর্ত খুঁড়ছেন। এখানে উনি একটা কাঠবাদাম লাগাবেন। আচ্ছা ভাই, আপনার বাসা তো এখানে তাই না?
জি।
তো এই যে এই আমাদের উদ্যোগগুলো আপনার কেমন লাগে?
জি, আলহামদুলিল্লাহ, এগুলো অনেক সুন্দর হয়েছে, পরিবেশ সুন্দর দেখা যাইতেছে, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে না।
আচ্ছা, তো আপনার বাসা যেহেতু এই জায়গাটা না, যেহেতু আপনার বাসাটা এখানে, অবশ্যই আপনি একটু ফলো দিবেন যে কেউ এই ফুল গাছগুলো নষ্ট করে কিনা, বা মাঝে মাঝে আসবেন একটু পানি টানি দিবেন, তাই না ভাই?
জি। জি, অবশ্যই। জি, অবশ্যই। এটা আমাদের এলাকাবাসী হিসেবে আমাদেরই দায়িত্ব, ওগুলা কিভাবে ভালো থাকে, কিভাবে সুন্দর হয়, এগুলো আমাদেরই দায়িত্ব।
ঠিক ঠিক আছে ভাইয়া, তাহলে গাছ লাগান। শুধু আমরা কাজ করছি, কিন্তু আজকে দেখলাম যে এখানে স্থানীয় কিছু ভাই ব্রাদার আছে, বড় ভাই ছোট ভাই, সবারই আগ্রহের একটা কেন্দ্রবিন্দু, সবাই চায় যে জায়গাটা সুন্দর থাকুক, যেহেতু একটা গোল চত্বর। যাই হোক, সবাই ওনাদেরকে ধন্যবাদ যে এই ধরনের কাজের মধ্যে আমাদেরকে সহায়তা করতে আসছেন।
যাই হোক, অবশেষে আমরা বেড়া দেওয়ার পরে এটা লুক দেখুন, আর এটা আপনারাই দেখে রাখবেন। আর বিশেষ করে কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে
চত্বরে আমরা দেখি বিভিন্ন এস এস গ্রিল দিয়ে ঘেরা থাকে।
আমাদের এখানে এত সুন্দর একটা চত্বর থাকা সত্ত্বেও আমাদের এখানে একটা সুন্দর ঘের নাই।
এই যে
যদি পারেন তাহলে আমাদের এখানটায় খুব দ্রুত একটা ঘেরের ব্যবস্থা করেন, তাহলে আমাদের এখানটায় গাছগুলো সুন্দর থাকবে, সুন্দর দেখাবে।
ছাগল টাগল যাতে ঢুকতে না পারে, সমস্যা তো।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।